আপনি রেপড বলবেন না প্রেগনেন্ট বলবেন না লাভ অ্যাফেয়ার্স বলবেন?
নমস্কার, আমি সৌমেন, বিবেক বার্তায় আপনাদের স্বাগত। কল্পনা করুন, ভগবান না করে আপনার মেয়ের সাথে এরকম কিছু ঘটনা ঘটে গেছে আর মুখ্যমন্ত্রী তার দলবল এই ধরনের মন্তব্য করছে।
বারবার একটা বাচ্চা মেয়ে মারা গেছে নাকি রেপড হয়ে, আপনি রেপড বলবেন না প্রেগনেন্ট বলবেন না লাভ অ্যাফেয়ার্স বলবেন? এটা এনকোয়ারি করেছেন কি? কিন্তু ছেলেটির সাথে মেয়েটির নাকি লাভ অ্যাফেয়ার ছিল আমি শুনেছি। Is it a fact? D G সাহেব এখানে আছেন।
এর মধ্যে একটা ছোট্ট ঘটনা, এটা কোনো ন্যূনতম ঘটনাও হতে পারে না, কিন্তু মানুষের জীবনটাকে একটা বিষাক্ত করে দিচ্ছে। অনেক খাটতে হচ্ছে, টেনশন আছে, তাদের জগৎটা তাদের মতো করতে দিন। কেউ ধর্ষণ হিসেবে ধর্ষণটাকে গ্লোরিফাই করবার চেষ্টা করবেন না।
Is the report presented? Report is presented by positive happenings, negative happenings and statistical analysis. So in the statistics, there will be one or two case in a society.
ছাত্রীদেরকে কোলে বসিয়ে পরীক্ষা নেওয়ার একটা চল শুরু হয়েছিল।